তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত ভৌতিক রহস্যের গল্প ঘটনার আরো একটি নতুন এপিসোডে। তো বন্ধুরা, আজকের ঘটনাটা হচ্ছে আমাদের একশো দুই নম্বর এপিসোড। তো বন্ধুরা, আজকে অনেকদিন পর আমরা আবার আমাদের ভৌতিক ঘটনা নিয়ে ফিরে এসেছি। তো আজকে যে ঘটনাটাই আমাদের পাঠিয়েছে সেটা পাঠিয়েছে বাংলাদেশের ঢাকা থেকে নাজিমুল হোসেন। তো তাকে অসংখ্য ধন্যবাদ ভৌতিক রহস্যের সঙ্গে আপনার জীবনে ঘটে যাওয়া ভৌতিক ঘটনাটাকে শেয়ার করার জন্য।
ভৌতিক রহস্য। আসুন গল্প নয়, ঘটনা বলি, রহস্য সমাধান করে তুলি।
তো বন্ধুরা, নাজিমুল হোসেন বলছে, আমার নাম নাজিমুল। আমার যখন এইচএসসি পরীক্ষা শেষ হলো, আমি, আমার বন্ধু রিপন আর সোহাগ তিনজনে মিলে সোহাগের নানার বাড়িতে ঘুরতে চলে গেলাম। অনেকদিন পর সোহাগ ওর নানার বাড়িতে গেল আর নিয়ে গেল এবার আমাদের নিয়ে। এবার আমরা গেলাম, ফিল যখন ওখানে ঢুকলাম তখন সন্ধে সাড়ে সাতটা বাজে। তারপরে আমরা কিছু আলুর চপ মুড়ি দিয়ে খেলাম, সঙ্গে চা খেলাম। খেয়ে রাতে ভাত আর গরম গরম মাংস কষা খেয়ে আমরা ঘুমিয়ে পড়লাম। ঘুমিয়ে পড়ে পরদিন যখন সকালে উঠলাম তখন সোহাগের নানার খুব শরীর খারাপ হয় এবং তাকে তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করার ইয়ে দেন ডাক্তার। তারপরে আমরা কি করব তা বুঝতে না পেরে সোহাগকে বললাম, চল আমরা হাসপাতালে নিয়ে যাই। কিন্তু সবাই যদি চলে যায় বাড়ি ছেড়ে তাহলে একটা সমস্যা হতে পারে। তাই সোহাগের যে নানা, সে সোহাগকে বলে যে নাজিমুলকে বাড়িতে রেখে তুই আর রিপন মিলে চল আমার সাথে তোর নানিকে হসপিটালে ভর্তি করতে। বলে তারা হাসপাতালের উদ্দেশ্যে বেরিয়ে যায়। আমি বাড়িতে তালা দিয়ে একটা চায়ের দোকানে যাই। সেখানে গিয়ে একটু কিছু চা আর তার পাশের দোকানে গিয়ে একটু কচুরির তরকারি খেয়ে আমি ওখানে বসে এক সিগারেট খাই। এইবার তারপরে আমাকে সোহাগ ফোন করে বিকালের দিকে। বিকালের দিকে ফোন করে বলে, আজকে বাড়িতে ফিরতে পারবে না, নানির অবস্থা খুবই খারাপ, যখন তখন কোনো ঘটনা হয়ে যেতে পারে, তাই আমাকে ওই বাড়িতে আজকে একাই থাকতে, তারা কাল সকালে বাড়ি ফিরবে। এইবার আমি বাড়িতে যখন ঢুকতে যাই, বাড়িটা বাইরে থেকে কি বীভৎস অন্ধকার ভুতুড়ে লাগে, দেখে আমি রীতিমতো ভয় পেয়ে যাই। কিন্তু আমি কোনো ভয় না দেখিয়ে সোজাসুজি বাড়িতে ঢুকে পড়ি। ঢুকে পড়ে যে আগের দিনের মাংস আর ভাত ছিল সেটাকে বের করে গরম করে খেয়ে নিই। খেয়ে দেয়ে কিছুক্ষণ শুয়ে শুয়ে যখন আমি ফোন ঘাঁটছিলাম, তখন কীরকম বাইরে থেকে বাইরের করিডোরে যেন কেউ হেঁটে বেড়াচ্ছে সেরকম আওয়াজ পাই। কিন্তু এই বাড়িতে তো আমি একা, তাহলে বাইরের করিডোর দিয়ে কে হেঁটে বেড়াচ্ছে? তারপরে কুকুরের চেল্লানোর আওয়াজ, আমার কেমন জানি না একটা ভয় লাগছিল। তারপরে ঠক ঠক করে দরজা ঠোকার আওয়াজ। একটু সাহস করে বিছানা থেকে উঠে দরজাটা খুলে দেখি, না, বাইরে কেউ নেই, তাহলে দরজাটা ঠুকছেটা কে? তারপরে আমি সাহস করে দরজাটা বন্ধ করে দিয়ে আবার বিছানায় গিয়ে শুয়ে পড়ে ফোন দেখছিলাম। ফোন দেখতে দেখতে যখন চোখে ঘুম এসে গেল, তখন আমি ফোনটা রেখে চলে গেলাম বিছানায় শুতে। বিছানা ভালো করে গুছিয়ে বালিশপত্র পেতে তারপরে আমি শুয়ে পড়লাম। শুয়ে পড়ে এবার যখন আমার চোখে ঘুম আসলো, তখন কে যেন আমার নাম ধরে জানলার পাশ দিয়ে ডাকছে, আমি বুঝতে পারছি, নাজিমুল, এই নাজিমুল। গলাটা শুনে আমার যতটুকু মনে পড়লো, এইটা তো সোহাগের নানির গলা, কালকে এসে শুনেছিলাম। বাইরে তাকিয়ে দেখি সোহাগের নানি বাইরে থেকে আমাকে তাকিয়ে দেখছে আর ডাকছে, নাজিমুল বাইরে এসো, একটু কথা আছে। কিন্তু সোহাগের নানি তো হাসপাতালে ভর্তি, তাহলে এই মহিলাটা কে? তখনই আমি বুঝতে পারি এই মহিলাটা সোহাগের নানিও নয়, আর এটা অন্য কোনো মহিলাও নয়, এটা আসলে জিন। ভয়ে রীতিমতো শরীর থরথর করে কাঁপছে, কানে নাজিমুল নাজিমুল বাইরে এসো এই কথাটা ভাসছে, গায়ে কাটা দিচ্ছে। আর সোহাগের নানিকে আমি আমার দু চোখ দিয়ে দেখতে পাচ্ছি জানলার কাছে। এইটা দেখতে দেখতে একটা বীভৎস চিৎকার করতে করতে আমি অজ্ঞান হয়ে গেলাম। তারপরে পরদিন সকালে দরজা ঠোকার আওয়াজ পাই, আমার জ্ঞান ফেরে। জ্ঞান ফিরতেই ছুটতে গিয়ে দরজাটা খুলি, খুলে দেখি সোহাগ আর রিপন দাঁড়িয়ে।
সোহাগ আমাকে জিজ্ঞাসা করে, কী রে দরজা খুলতে এত দেরি হলো কেন? আমি বললাম, না মানে ঘুমিয়ে পড়েছিলাম আর কি। তখন সোহাগ আমাকে বলে, ও আচ্ছা, একটা বাজে খবর আছে। আমি বললাম, কী খবর রে? বলছে নানি মারা গেছে কালকে মাঝরাতে। আমরা সমস্ত ডেথ সার্টিফিকেট সব কিছু রেডি করে টাকা ফাকা জমা করে আমরা এখন এলাম।
আর বডি? বডি এখানে নেই, বডি একটা পাশে একটা বাড়িতে রেখেছি, ওইটা হচ্ছে নানিদের আরেকটা বাড়ি। ওই বাড়িটায় কয়েকদিনের মধ্যে এই বাড়ি থেকে শিফট হয়ে যাওয়ার কথা ছিল, কারণ নানি বলছিল নাকি এই বাড়িতে কিছু একটা ভুতুড়ে কাণ্ড ঠাণ্ড ঘটে, সেই কারণেই। আর এই ভুতুড়ে কাণ্ডর চিন্তাভাবনা করতে করতেই হয়তো নানির স্ট্রোক হয়ে গেছে। তখন আমি সোহাগকে সব কিছু কালকে রাতের কথাগুলো জানাই। শুনে সোহাগ ভীষণ চমকে যায়। তারপরে সোহাগের ফোনে তার নানার ফোন আসে। তার নানা বলে তার নানির বডিটা নাকি যেই ঘরে রাখা ছিল সেই দরজাটা নাকি আপনা আপনি বন্ধ হয়ে যায়। তারপর থেকে নাকি সেই দরজাটা কোনো মতে খুলতে চায় না, ভাঙার চেষ্টা করলে নাকি একটা দমকা বাতাস ছিটকে ফেলে দেয় সবাইকে। তারপরে সোহাগ, আমি, রিপন তিনজনে মিলে সেই জায়গায় চলে যাই। সোহাগের নানা একজন হুজুরকে সেই জায়গায় ডাকেন। সেই হুজুর এসে একটা মন্ত্র পড়ে একটা জল সেই দরজায় ছিটে ছিটিয়ে দেন। ছেটানোর পর সেই দরজাটা টানতেই দরজাটা খুলে যায়। খুলতেই হুজুর বলেন যে জলদি একটা নামাজ পড়ে এই বডিটাকে কবর দেওয়ার ব্যবস্থা করো, কারণ যত বেশি একটা মরা বডিকে তুমি যে ফেলে রাখবে সেই মরা বডির আশেপাশে কিন্তু খারাপ জিনেরা আসবে সেই বডিটাকে নেওয়ার জন্য। তারপরে আমি হুজুরকে জানাই। হুজুর বলে যেহেতু তুমি ওই বাড়িতে কাল রাতে একা ছিলে, তাই কিন্তু সেই খারাপ জিনেরা তোমাকেও নিয়ে যেতে পারতো তার নানির বদলে। তুমি বুদ্ধি করে দরজা খুলে বাইরে যাওনি বলে তুমি আজকে প্রাণে বেঁচে আছো, নাহলে সোহাগের নানি বেঁচে থাকতো, তুমি নয়। শুনে আমি ওখানেই অজ্ঞান হয়ে যাই। চোখে মুখে জল ছিটিয়ে আমাকে সবাই জ্ঞান ফেরায়। জ্ঞান ফেরানোর পর তার সোহাগের নানির বডি কবর দিয়ে সবাই আমরা পরদিন বাড়িতে ফিরি। বাড়িতে ফিরে আর জীবনেও আমি সোহাগের নানার বাড়িতে না যাওয়ার শপথ করি নিজের কাছে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের একশো দুই নম্বর এপিসোডের ঘটনাটা। তো বন্ধুরা, ঘটনাটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ভিডিওটাকে ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর এভাবেই আমাদের পাশে থাকবেন যাতে ভৌতিক রহস্য আরও ভালো মতন এগিয়ে যায়। তো বন্ধুরা, বুঝতে পারছি আপনারা একটু হতাশ রয়েছেন, কারণ অনেক দিনই আমরা ইনভেস্টিগেশন ভিডিও আনতে পারছি না। তো ইনভেস্টিগেশন ভিডিও না আনার একটাই গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যেটা বৃষ্টি। এখন বর্ষাকাল, পরিষ্কারভাবে এখন বর্ষাকালে সাপের উপদ্রবটা খুবই বেড়েছে, তাই নিজেদের রিস্ক নিয়ে ওই জঙ্গলে ভিডিও করতে যাওয়াটা এখন ঠিক হবে না বলেই যতদূর মনে হয়। প্লাস অনেকে এখন সময়টাও একটা অভাব হয়ে গেছে, তাই আমরা ইনভেস্টিগেশন ভিডিওতে যেতে পারছি না। আশা করি বর্ষাটা কেটে গেলে দুর্গা পুজোর কিছুদিন আগে থেকে আমরা সেপ্টেম্বর মাসের থেকে আমরা চেষ্টা করব আবার ইনভেস্টিগেশন ভিডিওটাকে নিয়ে আসার জন্য। তো বন্ধুরা, এভাবেই আমাদের পাশে থাকবেন যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি। ভৌতিক রহস্য আপনাদের পাশে আছে।